আসসালামু আলাইকুম। বিডি বিষয়ের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। বিডি বিষয়ে মূলত আমরা সৌদি আরব নিয়ে বেশি ভিডিও আপলোড করে থাকি। তো ইদানিং হচ্ছে সৌদি আরব তাকামুল সার্টিফিকেট নিয়ে বেশ ঝামেলা হয়, তার জন্য পাশাপাশি অন্য আদার্স কান্ট্রি নিয়ে আমরাও কাজ করতেছি। তার ক্ষেত্রে আজকে কুয়েতের কিছু পদের নিয়োগ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ডিরেক্ট কোম্পানি হবে, এটা ওয়ান ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানি। এখানে তিনটা পদে লোক নিয়োগ দেওয়া হবে, সিকিউরিটি গার্ড, ক্লিনার এবং কুক। সিকিউরিটি গার্ড রয়েছে বারো ঘন্টা বারো ঘন্টা ডিউটি থাকবে, একশো বিশ কেডি বয়স বেতন হবে, আর বয়স থাকবে বাইশ থেকে পঁয়ত্রিশ। ক্লিনার দুইটা পোস্টে, একটা আছে আট ঘন্টা, একটা আছে দশ ঘন্টা। আট ঘন্টাতে পঁচাত্তর কেডি, আর ক্লিনার দশ ঘন্টাতে হচ্ছে একশো কেডি বেতন হবে। এর পাশাপাশি কুকও নিয়োগ দেওয়া হবে, কুকের হচ্ছে আট ঘন্টা ডিউটিতে একশো ত্রিশ কেডি বেতন বেতন থাকবে। এটার বয়স সীমা হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ। এই কার্যক্ষেত্রগুলো হবে হচ্ছে শপিং মল, মার্কেট বা এয়ারপোর্ট। ইন্টারভিউটা অল্প সময়ের ভিতরে হবে। আমরা আপনারা যারা কুয়েতে যাওয়ার জন্য আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা দ্রুত ফাইনাল ইন্টারভিউ ডেট জানাই দিব। আমরা প্রি সিলেকশনের মাধ্যমে বই জমা নিচ্ছি, এরপরে ফাইনাল ইন্টারভিউ ডেট পড়লে আপনারা জানতে পারবেন। রেট এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।